সকলকে স্বাগত Sankar Exclusive চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি দ্বাদশ শ্রেণীর দর্শনের ভেনচিত্র অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র যে অধ্যায়টি আছে, বন্ধুরা তোমাদের সামনে আমি খুব সংক্ষিপ্ত আকারে খুব সহজে যাতে তোমরা বুঝতে পারো তার জন্য একটা ভিডিও আমি করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আবারও বলছি, অবশ্যই যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখো বন্ধুরা, এই দুজন দার্শনিক আমাদের যে নিরপেক্ষ ন্যায়, সেই ন্যায়টাকে কিভাবে আমাদের সুন্দর করে একটা প্রতীকায়িত রূপ অর্থাৎ প্রতীক চিহ্নের সাহায্যে আমাদের সামনে উপস্থাপনা করেছে, সেই বিষয়টা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এই বুলীয় ভাষ্য ভেনচিত্র যে রূপটি করতে গেলে প্রথমেই যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে শূন্য গর্ভ শ্রেণী কি। দেখো, শূন্য গর্ভ শ্রেণী হচ্ছে যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই, সেই বিষয়টাকে বলা হচ্ছে শূন্য গর্ভ শ্রেণী। দেখো, আমরা জানি যে নিরপেক্ষ বচন, সেই নিরপেক্ষ বচনগুলো কি কি হচ্ছে, বচনগুলো দেখো এ, ই, I, O, এই চারটি বচনকে জর্জ বুল আর জন ভেন, দেখো একটু বলে নিই, জর্জ বুল আর জন ভেন, জন ভেন, এই দুজন দার্শনিকের চিন্তাভাবনায় এই চারটি বচন অর্থাৎ নিরপেক্ষ বচন, সেই নিরপেক্ষ বচনকে কিভাবে প্রতীকায়িত রূপ দিয়ে আমাদের সামনে চিত্রিত করেছে সেই বিষয়টি আমি বলবো। দেখো, তাই বলা হচ্ছে অধ্যায়টির নাম হচ্ছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। তাহলে জর্জ বুল থেকে বুলীয় ভাষ্য, বচনের ভাষ্যরূপ দিয়েছে, বুলীয় ভাষ্য থেকে ভেনচিত্র। দেখো, এবার আমি খুব সংক্ষেপে বলি যে এখানে বুলীয় ভাষ্য ভেনচিত্রের মূল ফ্যাক্টরটা কি। সে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা বচনের একটা নির্দিষ্ট বুলীয় ভাষ্য আছে। যেমন এ বচনের S P bar equal to 0, E বচনের S P equal to 0, I বচনের S P not equal to 0, O বচনের S P bar not equal to 0। তো বন্ধুরা, এই জায়গাটা আগে আমাদের প্রথমে ভাবতে হবে।
তাহলে জর্জ বুল তিনি কিন্তু তার বচনের বুলীয় ভাষ্য রূপ দিয়েছে। এখন বার কি, not equal to কি, এটা তো সম্পূর্ণ অঙ্কের বিষয়। তাই এখানে আমাদের দর্শনের এগুলো কি হবে? তো বন্ধুরা দেখো, আমি এক এক করে বলছি, প্রত্যেকটা বচনের এক একটা রূপ দিচ্ছি, সেই রূপগুলো তোমরা খুব সুস্থভাবে এবং খাতা কলম নিয়ে তোমরা রাখো, রেখে দেখো এই বচনগুলোর যে বুলীয় ভাষ্য এবং তার রূপ কিভাবে আমরা করব সেটা আমি বলছি। এগুলো মুছে দিলাম। দেখো প্রথমে হচ্ছে বার। তো এই বারটা কি? বার মানে এই ঘরে এই ব্যক্তি অনুপস্থিত আছে। Are not equal to 0 কি? অর্থাৎ এটা যেমন যদি আমি কোনো ক্ষেত্রে বলি এস ইকুয়াল টু 0, এস এর মান হচ্ছে 0, আবার যদি বলি S not equal to 0, অর্থাৎ এস এর মানটা 0 নয়। ঠিক আছে, এখানে নিশ্চয় বাস্তব কোনো কিছুর অস্তিত্ব আছে। যেখানে এস এর মান বলছি 0, সেখানে এস not equal to 0 যখন দেব, সেখানে কিন্তু এই শূন্যর মানটা কিন্তু শূন্য না, ন্যূনতম পক্ষে কোনো ব্যক্তি বা বস্তু দাঁড়িয়ে আছে। ঠিক এই জায়গাটুকু নিয়েই আমাদের ভেনচিত্র, বুলীয় ভাষ্য ভেনচিত্র শুরু হবে। দেখো প্রথমে হচ্ছে বুলীয় ভাষ্য ভেনচিত্র করতে গেলে আমাদের শূন্যগর্ভ শ্রেণী জানতে হবে। শূন্যগর্ভ শ্রেণী কি? যে শূন্যগর্ভ শ্রেণী হচ্ছে যে শ্রেণীতে কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই, তাকে বলা হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী। এবার ধরে নাও আমি এখানে একটা সুন্দর করে একটা বৃত্ত দিলাম। এই বৃত্তটা যদি আমি কোনো পাত্র ধরি, এই বৃত্তটা, তাহলে এই বৃত্তটা এখনো পর্যন্ত শূন্য আছে। এবার পাশে ঠিক সেম আর একটা বৃত্ত এঁকে এই বৃত্তকে কতগুলো বস্তু যদি আমি রাখি, তাহলে এই বৃত্তটা নিশ্চয়ই পূর্ণ আছে, আমরা বুঝতে পারছি। তাহলে শূন্য আর এটা শূন্য নয়, এই জায়গাটাকে বুঝতে হবে যে শূন্য গর্ভ শ্রেণী কি। বলেছিলাম যে শ্রেণীতে কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই, সেই শ্রেণীকে বলা হচ্ছে শূন্য গর্ভ শ্রেণী। তাহলে এটা আমাদের শূন্য গর্ভ শ্রেণী। আর এই শ্রেণীতে যেহেতু আছে, সেহেতু এটা শূন্য গর্ভ শ্রেণী নয়। তাই যখনই শূন্য গর্ভ শ্রেণী হবে না, তখন আমরা সেই বৃত্তেতে একটা ন্যূনতম পক্ষে একটা গুণ চিহ্ন আমরা দিয়ে রাখবো, অর্থাৎ এই গর্ভটা শূন্য নয়। তাহলে আমরা বুঝতে পারছি। তাহলে বন্ধুরা এখন দেখো, আমি প্রথমেই বলেছিলাম এ বচনের S P bar equal to 0। দেখো আমি এস বৃত্ত আর পি বৃত্ত, আমরা জানি এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। একটা বচন দেখো, সকল মানুষ হয় মরণশীল।
সকল মানুষ হয় মরণশীল। নিশ্চয়ই আমরা জানতে পারছি এটা এ বচন, এটা এ বচন, তাহলে এটা এস আর এটা মরণশীল। কেন এখানে জর্জ বুল তার বুলীয় ভাষ্য রূপ নিয়ে আসলো? সেটা হচ্ছে দেখো, আমরা যখন ব্যাপ্য অব্যাপ্য করব, দেখো এটা ব্যাপ্য ছিল, এটা অব্যাপ্য ছিল, এটা ব্যাপ্য ছিল, এটা অব্যাপ্য ছিল। দেখো সেখান থেকে জর্জ বুল তার নির্দিষ্ট প্রতিকায়িত রূপ করেছে যে এস পি বার, অর্থাৎ মানুষ সকলেই মরবে, মরণশীল এখানে যখন শিকার হবে, আবার মরণশীল কিন্তু এখানে এই ক্ষেত্রে এসে খুব ন্যূনতম অর্থে শিকার হবে। এখন আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে S P bar equal to 0, এর ভেনচিত্রটার রূপটা কেমন হবে? সেক্ষেত্রে বন্ধুরা এখানে এস নামক একটা বৃত্ত আঁকবো আর পি নামক একটা বৃত্ত আঁকবো। এই বৃত্তটার নাম দেবো এস, এই বৃত্তটার নাম দেবো পি। দেখো বন্ধুরা, এখন আমি যদি বৃত্ত দুটো সরিয়ে নিই, সরিয়ে নিলে তাহলে কিন্তু বৃত্ত দুটো ঠিক এরকম পাশাপাশি যদি আমরা সরিয়ে নিই, বৃত্ত এরকম পাশাপাশি সরে যাব। দুটো বৃত্তকে যদি পরস্পর আমরা ছেদ করি তাহলে দেখো এখানে এস আছে, এখানে পি আছে। দেখো এই ঘরে পি নেই, এই ঘরে এস পি দুজনেই আছে, আর এই ঘরে কিন্তু এস নেই। এই জায়গাটা আগে পরিষ্কার বুঝতে হবে যে অনুপস্থিত, আমি প্রথমেই বলেছিলাম যে সেই ঘরে সেই ব্যক্তি অনুপস্থিত থাকবে। তো দেখা যাচ্ছে যে এই ঘরে কিন্তু পির কোনোভাবেই নেই, তাই পির মাথায় দাগ আর অর্থাৎ বার, আর এই ঘরে এস বৃত্ত এর কোনো অস্তিত্ব নেই, তাই এস এর মাথায় দাগ। আর এই ঘরটা দুটো বৃত্তকেই যেহেতু ছেদ করেছে, তাই এই বৃত্তেতে আমরা এস এবং পি নামক দুটি বস্তুই আমরা রেখেছি। তো দেখা যাচ্ছে কি, এটা হচ্ছে আমাদের ভেনচিত্রের প্রাথমিক পর্ব। এই প্রাথমিক পর্বে এসে আমরা রূপটা এরকম করলাম, কিন্তু আমার উদ্দেশ্য ছিল কি যে এস পি বার অর্থাৎ এ বচনের যে SP bar equal to 0 বুলীয় ভাষ্য ভেনচিত্রের যে রূপটা, সেই রূপটা আমি কিভাবে পাবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি আবার একটা এস বৃত্ত আঁকলাম আর একটা পি বৃত্ত আঁকলাম। এই এসপি বার আমার বলা হয়েছে SP bar equal to 0, তাহলে নিশ্চয়ই আমরা জানতে পারছি এসপি বার এই ঘরটা 0 মানে আমাকে এইভাবে সেটটা দিয়ে আমাকে দেখাতে হবে যে আমি এই ঘরটা SP bar equal to 0 করেছি। তো বন্ধুরা এইটুকু কাজ করতে পারলে তোমরা একটি নাম্বার পাবে। এখন দেখো সুন্দর করে আমি এই ঘরটা আমি শেড দিয়ে ভরিয়ে দিচ্ছি, অর্থাৎ এই ঘরের মানটা হচ্ছে 0। তাহলে এ বচনের বুলীয় ভাষ্য ভিত্তিক যে রূপটা সেটা হলো S P bar equal to 0। আমার এ বচনের চিত্রটাও কিন্তু এরকম আসলো। অর্থাৎ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী যে ই, I, O এই বচনগুলো আছে সেই বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপনা করব। সকলকে স্বাগত।